এখানে আমি কিন্তু মাছ রান্না করেছি। মাছটা কিন্তু আমি আলু, বেগুন, টমেটো দিয়ে রান্না করেছি। কিভাবে আমি রান্না করলাম, কিন্তু আম দিয়ে মাছ খেতে খেতে কিন্তু বোর হয়ে গেছি, আর আম দিয়ে মাছ খেতে ইচ্ছা করছে না। আজকে মনে করলাম বেগুন, আলু, টমেটো দিয়ে মাছ রান্না করব। কাটা মাছ রান্না করলাম। কিভাবে রান্না করলাম না দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে তো? আসসালামু আলাইকুম। আজকে আমি মাছ, এখানে কাটা মাছ আছে, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে দুটো আলু, বেগুন, টমেটো, এগুলো দিয়ে আজকে মাছ রান্না করব, কাটা মাছ। এখানে রসুন, পেঁয়াজ আর শুকনো লঙ্কা আছে, এগুলো বেটে নিব আমি। মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আলুটাকে দেখো এইভাবে আমি কেটে নিয়েছি, আর বেগুনটাকেও কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলুটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কাগুলো আমি বেটে নিয়েছি। টমেটোটা কিন্তু কাটেনি, কাটবো। এখানে একটা কড়াই নিয়েছি, কড়াই আজকে রান্না করব মাছটা। গ্যাসে চাপিয়ে দিব। গ্যাসে চাপিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিব। তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি দিয়ে দিব। মাছগুলো দেওয়া হয়ে গেছে, সম্পূর্ণ দিইনি, আর আছে। মাছগুলোকে উল্টে দিব। মাছগুলোকে উল্টে দিব সব। মাছগুলোকে উল্টে দিয়েছি, ভাজা হয়ে গেছে, আমি তুলে নিব। তুলে নিয়েছি, বাকিগুলো ভেজে নিব। বাকিগুলো দিয়ে দিয়েছি, ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। মাছটা তুলে নিয়েছি, এবার মশলাটা দিয়ে দিব। মশলাটা দিয়ে দিয়েছি, এবার মশলাটা একটু কষিয়ে নিব, তারপরে কিন্তু আলুগুলো দিতে হবে। লবণ দিয়ে দিব, হলুদ দিয়ে দিব। এবার একটু আর কষাবো। এবার একটু কষানো হয়ে গেছে, এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুটা দিয়ে একটু কষিয়ে নেব, একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিব, আর একটু দিব। এবার ঢেকে দিব।
ঢেকে দিলাম। বলক চলে এসছে মনে হয়, হ্যাঁ সুন্দরভাবে কিন্তু বলক চলে এসছে। এবার আমি বেগুনগুলো দিয়ে দিব। বলতে পারেন যে বেগুনগুলো পরে কেন দিলেন? বেগুনগুলো পরে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে বেগুনটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, খেতেও কিন্তু দারুণ লাগে। আর একসঙ্গে কষালে পরে বেগুনটা কালো হয়ে যাবে, ওই জন্য বেগুনটা পরে দেওয়া। এখন বেগুনটা দিয়ে দিলাম, আর সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে যাবে, খেতেও কিন্তু তরকারিটা দারুণ লাগবে। বেগুনগুলো দেওয়া হয়ে গেছে আমার, বেগুনগুলো দেওয়া হয়ে গেছে। এবার ঢেকে দিব 1 মিনিটের জন্য। আবার 1 মিনিট পর আবার ফিরে আসলাম। ও মনে হয় বেগুনটা সিদ্ধ হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে বেগুনটা সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি টমেটো কেটে রেখে দিয়েছি। এখানে কিন্তু আমি ধনে পাতা নিয়েছি, ধনে পাতা দিয়ে রান্না করব। আমি মানে আম দিয়ে খেতে খেতে কিন্তু একটু বোর হয়ে গেছি, মনে হচ্ছে একটু টমেটো দিয়ে খেলে বলে কিন্তু সুন্দর লাগে খেতে, কিন্তু খেতেও ভালো লাগে। প্রতিদিন কিন্তু আম দিয়ে মাছ খেতে ভালো লাগে না, ওই জন্য আজকে টমেটো দিয়ে আজকে আমি মাছ রান্না করব বেগুন দিয়ে। বেগুন কিন্তু 50 টাকা কিলো, টমেটো কিন্তু 80 টাকা কিলো, কিন্তু দারুণ, কিন্তু কি বলবো অনেক দাম শাক সবজির। এবার টমেটোটা আমি দিয়ে দিব, যেহেতু আমার বেগুনটা সিদ্ধ হয়ে গেছে ওই জন্য আমি টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে ঢেকে দিব। টমেটোগুলো দেওয়া হয়ে গেছে, এবার আমি ঢেকে দিব, 1 মিনিটের জন্য ঢেকে দেব। 1 মিনিট পর আবার ফিরে আসলাম। এবার মাছগুলো দিয়ে দিব। আগে মাথাটা দিয়ে দিই, মাথাটা একটু মানে সুন্দরভাবে কিন্তু ভেজে নিয়েছি, তারপর বাকি মাছগুলো দিয়ে দিব। সুন্দরভাবে কিন্তু বিছিয়ে দেবো মাছগুলো তরকারির সঙ্গে, খেতে কিন্তু দারুণ লাগে। এভাবে রান্না করে দেখবেন আমার মতো, যারা মাছ পছন্দ করেন তাদের জন্য। এবার ঢেকে দেব, ঢেকে দিলাম 1 মিনিটের জন্য, আবার ঢেকে দিলাম। 1 মিনিট পর আবার ফিরে আসলাম। আমার কিন্তু হয়ে গেছে। এবার ধনে পাতাটা দিয়ে দিব, ধনে পাতাটাকে দিয়ে দিলাম। এভাবে ছিটিয়ে দিব ধনে পাতাটা। ধনে পাতার যে একটা ফ্লেভার, খেতে কিন্তু দারুণ লাগে। মাংসতে খেতে পারেন, মাছও, সবজিতে, মানে সব জিনিসে সব তরকারিতেই কিন্তু ধনে পাতাটা দেওয়া যায়, খেতেও কিন্তু সুন্দর লাগে। ফ্লেভার ধনের যে একটা ফ্লেভার, একটা ঘ্রাণ আছে, খেতে কিন্তু দারুণ লাগে। এবার আমি ঢেকে দিব।
এবার গ্যাসটাকে বন্ধ করে দেব। গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার তরকারির কালারটা কীরকম আসলে দেখেন, দারুণ কিন্তু হয়েছে কালারটা, দেখতে পাচ্ছেন দারুণ হয়েছে না? দারুণ হয়েছে, খেতে কিন্তু দারুণ লাগবে, দারুণ। আজকে কিন্তু মজা করে ভাত খাবো কিন্তু। এখানে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।